হ্যালো বাঙালি ভ্রমণ রসিক, সাথে আছি the local traveller, আমি Ashik. বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাগরের সুন্দর নীল জলরাশির ঠিক অপূর্ব পাশে। আপনি কি জানেন যে এই জায়গাটি কোথায়? এই জায়গাটি হলো চট্টগ্রামের গুলিয়াখালী, চট্টগ্রামের হ্যাঁ গুলিয়াখালী বিচ। এই বিচটি আজকে হচ্ছে আমরা এক্সপ্লোর করব A to Z। দেখতে পাচ্ছেন আমরা এখন গুলিয়াখালী যে বিচ, সেই বিচটির সামনে যাচ্ছি এবং আমাদের যেখানে নামাই দিছিল এই জায়গাটা হচ্ছে এই যে নীল কিছু টিনের চাল দেখতে পাচ্ছেন, এখানে নামাই দিছিল। সো এখন যেহেতু একটু অফ সিজন চলতেছে, পানি একটু কম, তার জন্য এই যে এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, বুঝছেন। এখন হচ্ছে অফ সিজন, যার কারণে পানি একটু কম, তাই আমাদের অনেকটা পথই হেঁটে আসতে হচ্ছে। লাইক কত 2 কিলো তো হবেই। যেখানে আমাদের রিক্সা করে নামাই দিছে ওইখান থেকে অলমোস্ট 2 কিলো আমাদের সামনে হাঁটতে হচ্ছে। দেন এরকম একটা ভিউ পাচ্ছি আমরা, যেটার সামনে থেকে আমরা খুবই সুন্দর খুবই সুন্দর ভিউ পাবো। সো আশেপাশে দেখতে পাচ্ছেন গর্তগুলোর মধ্যে পানি, এবং এগুলো যদি দেখায় তাহলে দেখতে পারতেছেন এগুলো সচরাচর যখন পানি থাকে বেশি তখন হচ্ছে এগুলো পানির নিচেই থাকে, বাট এখন পানি কম, যার কারণে এগুলো আমরা দেখতে পারতেছি। আর জায়গাটা এত সুন্দর এবং স্নিগ্ধ বাতাসে ভরা, দেখতে পাচ্ছেন কিছু ছেলেরা খুব সুন্দর কিছু টাইম এখানে বসে স্পেন্ড করছে। আপনারা চাইলে বন্ধুদের সাথে এসে ভালো কিছু টাইম এখানে স্পেন্ড করতে পারেন। আমরাও এসেছি আমাদের একটা সার্কেল নিয়ে। সো আজকে আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো গুলিয়াখালী বিচে, এইগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো এর জন্য অ্যাট ফার্স্ট আমাকে যাইতে হবে গুলিয়াখালী বিচের ঠিক সামনে, আর আমি অলমোস্ট গুলিয়াখালী বিচের ঠিক সামনে চলে এসেছি। আমার আর কিছুক্ষণ সময় লাগবে আমার ফ্রেন্ডের কাছে যেতে। এই যে এইগুলো হচ্ছে আমার সার্কেল, যাদের সাথে আমি আসছি, ওরা হচ্ছে আমার টিমমেট। অ্যান্ড এর মধ্যে দেখা যাচ্ছে অনেক গাছপালা, যেগুলোর জন্য আমাকে খুবই সাবধানতার সাথে পা ফেলতে হচ্ছে, কারণ বলা যায় না বাই এনি চান্স যদি পায়ের মধ্যে কিছু ঢুকে যায় তাহলে ভাই শেষ। আর আজকের এই বিচের সৌন্দর্য, ও মাই গড, জাস্ট দেখেন, ওয়াও what a view. এটা সুইজারল্যান্ড সুইজারল্যান্ড ভাব আসছে না, জাস্ট দেখেন। গুলিয়াখালী হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে সীতাকুণ্ড উপজেলা অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দর্শনীয় স্থান। এটি গুলিয়াখালী সী বিচ বা গুলিয়াখালী সমুদ্র সৈকত নামেও বিশেষ পরিচিত আছে। এই স্থানটি বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠেছে বিভিন্ন ধর্মী প্রাকৃতিক দৃশ্য এবং প্রশস্ত পরিবেশের কারণে। গুলিয়াখালী বিচটির অবস্থান হচ্ছে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায়।
সীতাকুণ্ড বাজার থেকে প্রায় 5-6 কিলোমিটার পূর্বে গুলিয়াখালী বিচটি অবস্থিত। বন্ধুরা, এই সৈকতের বিশেষত্ব হলো এটি সাধারণ সমুদ্র সৈকতের মতো বালুর বদলে ঘাসে মোড়ানো। গাছ ও খালবিল মিলিয়ে একটি জলমগ্ন মাঠের মতো মনে হয়, যেটি জোয়ার ভাটার উপর নির্ভর করে বদলে যায়। এখানে দেখা যায় ছোট ছোট খাল ও কচুরিপানা ঢাকা জলাভূমি বা সৈকতকে দেয় একটি ম্যানগ্রোভ পরিবেশের মতো রূপ, যা এখন এই ভিডিওর মাধ্যমে দেখলে আপনি বুঝতে পারবেন। ম্যানগ্রোভের মতো আমরা সুন্দরবনে যেই গাছগুলো দেখে থাকি, এখন হচ্ছে আমি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে ঠিক ম্যানগ্রোভের মতো সুন্দরবনের সেই গাছগুলোর মতো। বন্ধুরা, আপনারা যদি খুব সুন্দর কিছু ভিউ দেখতে চান তাহলে ভোর বা বিকেলে গেলে পরিবেশে বেশি সুন্দর ছবির জন্য আদর্শ আলো পাবেন। বন্ধুরা, আমি এখন ওই যে জায়গাটা আপনাদের কিছুক্ষণ আগে দেখাইছি যে বেশ কিছু হচ্ছে বালু ঘেরা ম্যানগ্রোভ গাছের মতো, ওই জায়গাটা পার হয়ে বিচের ঠিক সামনে অবস্থান করতেছি। আমার পেছনে হচ্ছে পুরোটা বিচ, অ্যান্ড এইখান থেকে ওই পাশটা কিছুই দেখা যায় না, শুধু পানি আর পানি। এখন আমি বর্তমানে গুলিয়াখালী যে বিচ এটার মধ্যে দাঁড়ায় আছি। আপনারা যদি ঢেউগুলো লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। এবং গাইস, এই পানি এতটা নোংরা, এতটা বালু মিশ্রিত, যেখানে গোসল করা একেবারে অসম্ভব। আমরা চাচ্ছিলাম এখানে এসে গোসল কমপ্লিট করতে দুপুরের, বাট আনফর্চুনেটলি এখন মনে হচ্ছে হবে না। এই যে আমার এক ছোট ভাই নির্ষাদ দাঁড়িয়ে আছে, গোসল করতে পারবে না, জাস্ট হচ্ছে হাত পাগুলো ধুয়ে নিছে, কারণ আমরা কিছুক্ষণ আগে সীতাকুণ্ড পাহাড় ট্রেকিং করে আসছি বৃষ্টির মধ্যে, সেখান থেকে অনেক অনেক গায়ে হচ্ছে নোংরা নিয়ে আসছি, যেগুলো এখন এই গুলিয়াখালী বিচের মধ্যে আমরা পরিষ্কার হব। গুলিয়াখালী বিচের পানির যে অবস্থা, এই পানি যদি আমি একটু দেখাই, কি পরিমাণ বালু, মানে এই বালু জড়িত পানি দিয়ে গোসল করলে মানে আমরা সবাই বালুর স্তম্ভ হয়ে যাবো এক একটা। এই যে আমার ছোট ভাই নির্ষাদ অলরেডি পানিতে নামছিল গোসল করার জন্য, অ্যান্ড আমিও নামছিলাম গোসল করার জন্য, কিন্তু এখন আনফর্চুনেটলি এটা সম্ভব হচ্ছে না, কারণ পানির যে অবস্থা, এই পানিতে কখনোই গোসল করা যাবে না, প্রচুর পরিমাণে বালু অ্যান্ড প্রচুর পরিমাণে নোংরা। সো আমাদের এইখান থেকে আনফর্চুনেটলি ঘুরে একটু ওপরে যাইতে হবে, কারণ বেশ কিছু দোকান দেখছিলাম আমরা উপরে, ওরা আমাদের অফার করছিল ওইখানে গোসল করা এবং দুপুরের খাবার খাবার। সো আমরা ওইটা ট্রাই করব, বাট এইখানে আপনি এসে বেশ কিছু সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন, কারণ দেখতে পাচ্ছেন সমুদ্রের যে ভিউটা, খুবই সুন্দর ঢেউ এবং জলরাশিতে একদম পুরো এরিয়াটা জাস্ট দেখেন, জলরাশি যেদিক যতদূর তাকাবেন শুধু জল আর জল, যতদূর তাকাবেন শুধু পানি আর পানি। এই পাশটা হচ্ছে গাছপালা দিয়ে ভরা, যেটা হচ্ছে সমুদ্রের ফ্রন্ট সাইড।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন এবং যদি পারেন তাহলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। বন্ধুরা, পরিশেষে একটি কথা বলতে চাই, সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।